নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. বন্ধুরা, শিলবাটায় মশলা করতে করতে আমাদের শিলবাটাটা একদমই প্লেন হয়ে যায়। মশলা করতে করতে বোঝাই যায় না, শিলবাটার ধারও কমে যায়। এই শিলবাটার ধার যদি কমে যায় তাহলে একটা টিপস আপনারা করে দেখবেন। এই রকমভাবে একটা আমি ঝুনো, তারের ঝুনো নিয়ে নিয়েছি। এই তারে তারের ঝুনো দিয়ে ভালোভাবে শিলবাটাটাকে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। মশলা করার আগে যদি এই কাজ আমরা করে নিই, আমাদের মশলা করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কারণ হচ্ছে দিনের পর দিন মশলা করতে করতে এই যে শিলবাটা থাকে, এই শিলবাটার গায়ে অনেক মশলা বা অনেক নোংরা জমা হয়ে যায়। এই জমা হয়ে যাবার কারণে শিল বাটার ধারও অনেক কমে যায়। এইরকম যদি একটা ঝুনো দিয়ে যদি শিলবাটাটাকে মাসে অন্তত একবার বা দুবার ঘষে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে দেখবেন মশলা করার সময় আমাদের মশলা খুব সহজেই হয়ে যাবে। এরপরে দেখুন আমি ভালো করে ঘষে জল দিয়ে এইভাবে এবার ধুয়ে নেব। জল দিয়ে এইভাবে ধুয়ে আবারও যখন আমি মশলা করব, আমার মশলাটা কিন্তু খুব ভালোই করা যাবে। এই ট্রিক্সটা আমি ফলো করে দেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, ঠিক যেইভাবে আমি শিলটাকে পরিষ্কার করে নিয়েছি সেইভাবে আমি নোড়াটাকেও পরিষ্কার করে নেব। কারণ হচ্ছে শিল বাটা এবং নোড়া দুটোই যদি আমাদের ধার থাকে তাহলেই আমাদের মশলা ভালোভাবে বাটা যায়। তাই এই ঝুনো দিয়েই আমি এই নোড়াটাকেও পরিষ্কার করে নেব। এইভাবে যদি মাঝে মাঝে পরিষ্কার করা যায় আমাদের কাজ খুব সহজ হয়ে যায়। বন্ধুরা, ছোলা হোক বা মটর বা ডাল, মোটা ডালগুলো চটজলদি রান্না করার জন্য আমাদের ভাবতে হয়, কারণ এই ডালগুলোকে ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে না দিলে সেদ্ধ হতে চায় না, বা সেদ্ধ হলেও সেটা খুব অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই দেখুন, চটজলদি যদি এরকমভাবে ডাল বা ছোলা রান্না করতে হয় তাহলে দেখুন এরকম একটা পাত্রের মধ্যে কিছুটা গরম জল প্রথমে করে নেবেন, তারপরে এই মটরগুলো দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি করা হয় তাহলে আমাদের মটর বা তড়কা খাওয়ার আগে আর ভাবতেও হবে না এবং চটজলদি আমরা এগুলোকে সেদ্ধও করে নিতে পারবো।
বন্ধুরা, যে সমস্ত রান্না করার পরে যে আনাজগুলো আমাদের প্রত্যেক দিন ফেলে দিতে হয়, এই আনাজগুলো যদি আনাজের খোসা খোসা বা গলা পচা যে আনাজগুলো থাকে, যেমন কলা, কুমড়ো, আলু, পেঁয়াজ, এগুলো যেগুলো পচে যায়, সেগুলো যদি আমরা এই রকমভাবে একটা পরিষ্কার জায়গার মধ্যে দিনের পর দিন যদি জড়ো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কিচেন কম্পোস্ট তৈরি করতে খুবই হেল্প হয়। গাছপালা লাগানোর জন্য আমাদের এই কিচেন কম্পোস্টের প্রয়োজন হয়, যেটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি। আজ থেকে আর বাইরে থেকে কিনে না এসে বাড়িতেই তৈরি করে নিন। কীভাবে বানাবেন দেখুন, দিনের পর দিন একটা জায়গায় এইরকমভাবে সমস্ত সবজির খোসা, ডিমের খোসা ফেলতে ফেলতে এরকম দেখবেন পাশ দিয়ে অনেক দানা পড়ে পড়ে কিন্তু নতুন নতুন গাছও বের হয়। এবং এই কম্পোস্টগুলো নিয়মিত যদি মাসে একবার করে গাছের গোড়ায় দেওয়া যায়, গাছের ফলনটাও খুব ভালো হয়। বন্ধুরা, এবার দেখুন মিক্সার গ্রাইন্ডার ছাড়াই কিন্তু আজ আমি শিলনোড়ায় মশলা করে আপনাদের দেখাবো। তার আগে প্রথমে শিলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি দেখুন। এরপরে এবার যে বোতল আছে, এই বোতলের সাহায্যে কিন্তু আমি শিল নোড়ার মধ্যে কিভাবে খুব সহজ টিপস ফলো করে মশলা করতে হয় সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, অনেক সময় অনেক বেশি মশলা করতে শিলে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়, বিরক্তির জন্য আমরা মশলা করতে চাই না। এছাড়া কাঁচা লঙ্কা বাটার কথা ভাবলেও আমাদের ভয় করে, কারণ আমাদের সকলেরই কিন্তু এই কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা বাটার একেবারেই অভ্যাস থাকে না। তার জন্য আমরা সবসময় ভয় পাই এবং মিক্সার গ্রাইন্ডারে মশলা করে খেয়ে থাকি। এবার দেখুন, এই মশলাগুলো একটা বোতলের সাহায্যে আমি বাটবো। কোনো রকম আমার হাতের মধ্যে মশলার বা লঙ্কার ঝাল ভাবটাও লাগবে না, বলতে পারি হাতটা একেবারে শুকনোই থাকবে, কিন্তু সমস্ত মশলা আমি বেটে নেব। এবার থেকে কাঁচা লঙ্কা হোক বা বেশি বেশি মশলা বাটতে আর কোনো অসুবিধাও হবে না। দেখুন, প্রথমে বোতলটা আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে এবার এই যে উপরে যে ঢাকনির অংশটা থাকে, এখানে আমি এরকম গোল আকৃতি ইউ এর মতো প্রথমে কেটে নেব। অবশ্যই কাটার সময় একটু ধৈর্য ধরে কাটবেন, নাহলে হাতও কেটে যেতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখুন আমার এই রকমভাবে কাটা হয়ে গেছে। এবার চলুন এটার সাহায্যে খুব সহজে কিভাবে যে মশলা করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার খুব সহজে কাটা হয়ে গেছে, সাইড সাইড দিয়ে আমি ধার পাশগুলো কেটে নিয়েছি। এবার দেখুন মশলা করার সময় মশলার মধ্যে আমার হাত দিতে হবে না, এই প্লাস্টিকের বোতলের সাহায্যে মশলাগুলো আমি হাত দিয়ে আগিয়ে আগিয়ে মশলাগুলো করব।
দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি মশলাগুলো করছি এবং মশলার কোনো রকম কোনো আমার হাতেও লাগছে না। এই রকমভাবে যদি অল্প অল্প করে মশলা করে নেওয়া যায় তাহলে কাঁচা লঙ্কা হোক বা যে কোনো মশলা বাটতে আমাদের কোনো রকম অসুবিধাই হবে না। বন্ধুরা, আশা করি এই টিপসটাও আপনাদের ভালো লাগবে। আপনারাও পারলে প্রয়োজনে এই টিপসটা করে যদি রাখেন তাহলে অনেকটাই আপনাদের হেল্পফুল হবে। আর এই বোতলটা যত্ন করে রেখে দিলে আমাদের এই বোতলটা সহজে নষ্টও হবে না, অনেক দিন ধরে টিকতেও টিকে যাবে। তো এই রকমভাবেই আমি সমস্ত মশলাই করে নিচ্ছি। দেখুন এবার খুব সহজে আমার মশলা করা হয়ে গেছে। এই রকমভাবে যদি করে নিই তাহলে আশা করি কাজটা অনেক সুবিধাজনকই হয়ে থাকবে এবং আমার হাতে কোনো রকম কোনো মশলা লাগবে না। বন্ধুরা, আজকের লাস্ট টিপ, ঝাড়ু আমাদের ঘরের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। বর্ষাকালে এই ঝাড়ুর যত্ন না করলে ঝাড়ু কিন্তু খুব সহজে নষ্টও হয়ে যায়। তাই দেখুন যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, সহজে বর্ষাকালে বর্ষার জলে ঝাড়ুটা আমাদের ভিজবেও না এবং নষ্টও হবে না। তার জন্য যে টিপসটা আমি আজকে শেয়ার করছি সেটা হলো ঝাড়ু রাখার একটা সহজ পদ্ধতি। ঝাড় দেওয়ার পরে ঝাড়ুটাকে এদিক সেদিকে না ফেলে খুব সহজে এইভাবে রেখে নিন। দেখবেন ঝাড়ুর যত্নে অনেক দিন আপনারা একটা ঝাড়ু টিকিয়ে নিতে পারবেন। দেখুন ঝাড়ুর যে এই ধরার যে জায়গাটা থাকে সেখানে কিন্তু আমি এই এই জায়গা বরাবর একটা ছিদ্র করে নিচ্ছি। অনেক সময় কি হয়, জলে বৃষ্টি ঝাপটায় ঝাড়ুগুলো নষ্ট হয়। এইরকমভাবে একটা কাঁচির সাহায্যে ঝাড়ুর দুপাশটায় আমি ছিদ্র করে নেব। তারপরে একটা পুরনো রাবার ব্যান্ড দিয়ে এইভাবে আমি ঝাড়ুর পিছনে হাতলে দুদিকটা এইভাবে বেঁধে দেবো। এই রকমভাবে যদি পুরনো চুলের গার্ডার বা ফিতে এইরকমভাবে ব্যবহার করা যায় তাহলে দেখুন আমাদের অতি প্রয়োজনীয় একটা কাজও করে নেওয়া যায়। এভাবে দেখুন আমি আটকে দিয়েছি। এবার ঝাড়ুটা আমার যে কোনো জায়গায় টাঙাতে খুবই সাহায্য হবে। বন্ধুরা, আজকে বেশ কিছু Kitchen tips আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী।